টাকার বিনিময়ে ভোটার, অর্থাৎ আপনি টাকা দিলেই আপনার নাম ভোটার তালিকা একেবারে জলজল করবে, সেই অভিযোগ করছেন খোদ তৃণমূল বিধায়ক। Kakdwip এর তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরা এমনই ভয়ঙ্কর অভিযোগ করেছেন। তিনি বলছেন এই কাজে যুক্ত রয়েছেন সরকারি কর্মীরা, নেপথ্যে রয়েছে দুষ্ট চক্র। অভিযোগ তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরা। বিধায়ক সরকারি কর্মীদের নিশানা করলেও তৃণমূল নেতাকে টাকা দিয়ে ভোটার লিস্টে নাম তোলার দাবি। দশ হাজার টাকা দিয়ে ভোটার তালিকায় নাম উঠেছে, দাবি বাংলাদেশে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি গৌতম মণ্ডল। গৌতম, তৃণমূল বিধায়ক তিনি অভিযোগ করছেন, নিশানা করছেন সরকারি কর্মীদের, প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন?
দেখো, প্রশাসন ব্যবস্থা নিয়েইছে পাপিয়া। যেটা বলা যেতে পারে যে Kakdwip বিধানসভার বিধায়ক যিনি মন্টুরাম পাখিরা, গত মার্চ মাসে তিনি একটি মহকুমা শাসকের কাছে, Kakdwip মহকুমা শাসকের কাছে একটি অভিযোগ দায়ের করেন এবং তিনি তিনটে পঞ্চায়েত মূলত Kakdwip এর, সেটা হচ্ছে প্রতাপাদিত্যনগর, শ্রী শ্রী রামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দ, এই তিনটে পঞ্চায়েত এলাকায় অস্বাভাবিক হারে ভোট বৃদ্ধি হয়েছে গত বাইশ থেকে চব্বিশ এই বর্ষে, বাইশ থেকে চব্বিশ এই বর্ষে অস্বাভাবিক হারে ভোটার বৃদ্ধি হয়েছে বলে তিনি একটা অভিযোগ দায়ের করেন এবং তিনি বেশ কিছু নাম দেন, কয়েক হাজার নাম দেন যে তাদের যে ভোটার তালিকায় নাম আছে তাদের তাদেরকে সংশয় হিসাবে ভোটার হিসাবে তিনি তাদের নাম দেন। এবং এই ঘটনার পর নড়ে চড়ে বসে প্রশাসন এবং এই বিষয়টা জেলা শাসকের কাছে পৌঁছয় এবং তারপর প্রাথমিকভাবে প্রশাসনের পক্ষ থেকে আমরা জানি যে অরুণ গড়াই, অ্যাসিস্ট্যান্ট সিস্টেম ম্যানেজার, মহকুমা শাসকের অফিসে বসেন অরুণ গড়াই, তাকে প্রথমে শোকজ করা হয় এবং তারপরে তাকে সাসপেন্ড করা হয়েছে এই মুহূর্তে। এর পাশাপাশি নামখানা ব্লকের আরও দুজন কর্মচারী রয়েছেন যারা ভোটের কাজের সঙ্গে যুক্ত, এরকম মোট তিনজন এই মুহূর্তে। এই তিনজনের বিরুদ্ধে গত সপ্তাহে Kakdwip এর মহকুমা শাসক মধুসূদন মণ্ডল একটা এফআইআর দায়ের করেছেন। এইটার পাশাপাশি আমরা যখন খোঁজখবর করতে লাগলাম, এই তিনটে পঞ্চায়েত মূলত যেটা বলা যেতেই পারে একদম মৎস্যজীবীদের গ্রাম এবং মূলত বাংলাদেশ থেকে আসা মৎস্যজীবী মানুষ, তারা অনেকেই কুড়ি পঁচিশ বছর আগে যারা Kakdwip এ চলে এসেছেন এবং তারা কিন্তু আসার পরে কেউ দশ বছর আগে ভোটার হয়েছেন, কেউ সাত বছর আগে ভোটার হয়েছেন এবং প্রচুর মানুষ। আমরা যখন কেস স্টাডি করতে গেলাম এই সমস্ত মৎস্যজীবীদের গ্রামে, আমরা দেখতে পেলাম কি সেখানে বেশ কিছু মানুষ বলছেন যে আমি প্রথমে আসার পরে আমার যেহেতু কোনো জন্ম সার্টিফিকেট ছিল না, তাই সেক্ষেত্রে আমি প্রথমে ভোটার তালিকায় নাম তুলতে পারিনি, তারপর এক কিন্তু আমার কাছে আধার কার্ড ছিল, আমার কাছে রেশন কার্ড ছিল এবং সরকারি সুযোগ সুবিধা, রাজ্য সরকারের যে সামাজিক প্রকল্প আছে সেই সুযোগ সুবিধা, সে পুরুষ এবং মহিলা সবাই কিন্তু সেটা বলছেন যে তারা সে সুযোগ সুবিধা পায়।
হ্যাঁ গৌতম,
এখন প্রশ্ন উঠছে এই জায়গাটায় যে তারা কি করে এলো, তারা কি করে আধার কার্ড তৈরি করলো, তারা কি করে সামাজিক প্রকল্পের আওতায় এলো।
একদমই গৌতম, প্রশ্নটা তো এখানেই যে আমার তোমার প্রত্যেকের ভোট দেওয়া তো গণতান্ত্রিক অধিকার, কিন্তু সেখানে যখন টাকা দিয়ে ভোটার তালিকায় নাম তুলতে হচ্ছে তার মানে নিশ্চয়ই সেখানে কোনো গরমিল থাকছে।
এবং
Kakdwip এর তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরা তিনি যে বিস্ফোরক অভিযোগ করেছেন, এবার রাখবো আপনাদের সামনে।
তারা তো অনেক আগে থেকেই সরকারি পরিষেবা এখান থেকে পাচ্ছেন। এই সরকার আসার পর থেকে তারা পরিষেবা অনেক আগে থেকেই পাচ্ছে। তার জন্য তাতে ভোটার হওয়া, ভোটার থাকলে হতে হবে, তা না হলে সে পাবে না, সে তো না। ভোটার কার্ডের সঙ্গে বা নাগরিকত্বের সঙ্গে তার সুযোগ সুবিধা পাওয়াটা এক হতে পারে কি? অর্থাৎ দুষ্টু চক্র মোটা অঙ্কের টাকার বিনিময়ে প্রতিটি পরিবারকে উদ্বুদ্ধ করে এবং এর সঙ্গে সরকারি আধিকারিকরা সম্পূর্ণ জড়িয়ে আছে। প্রত্যেকে আমরা সনাতনী হিন্দু, উনি যে কথা বলছেন সর্বৈব অসত্য, সঠিক নয়। আমরা পরিষ্কারই বলছি, ওইসব সংকীর্ণ স্বার্থে ওইসব সনাতনী এটা ওটা এইসব কথা বলার কোনো যুক্তি থাকে না।
টাকা দিলেই ভোটার তালিকায় নাম উঠে যাচ্ছে। কত টাকা কাকে দিচ্ছেন ভোটাররা? দেখুন একজন ভোটার তিনি কি বলেছেন।
আপনি কতদিন ভোটার হয়েছেন?
আমার চার পাঁচ বছর হয়েছে।
ভোট দিয়েছেন এর আগে?
হ্যাঁ, ভোট দিয়েছি। আমি এখানে কয়েকবার জমা দিয়েছি, হয়নি। স্ত্রী ওর বাপের বাড়ির থেকে হয়েছে, বাবা মার ছিল। অনেকবার জমা দিয়েছি, হয়নি। এই করতে করতে কত কিছু করতে করতে তারপরে কিছু পয়সা করে দিয়ে করতে হয়েছে।
টাকা পয়সা দিত না?
হুম, অল্প কিছু দিয়েছি।
কত টাকা দিয়েছে?
ও দশ হাজার টাকা মতো দিয়েছিল।
কাকে দিলেন টাকাটা?
টাকাটা ওই ফাটিয়ে লেগে দিয়েছিল।
কোন পার্টির লোক?
হ্যাঁ, এই তো তৃণমূল লোকে দিয়েছিল।
কি নাম তার?
তার নামটা স্যার আমি ভুলে যাচ্ছি। অনেকদিন হয়েছে, পাঁচ ছয় বছর আগে করেছি তো, চার পাঁচ বছর হয়ে গেছে।
তারপরে হলো কার্ডটা?
হ্যাঁ হ্যাঁ।